এবার রুবেল সাকিবের কোয়ালিটি টাইম নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস ঢাকাই সিনেমার দুই জনপ্রিয় নায়িকা সব ও অপু বিশ্বাস বাস্তব জীবনেও তাদের মধ্যে একটি সম্পর্ক আছে দুজনই শাকিব খানের দুই সন্তানের মা জয়পুরের বাবার সঙ্গে দুই নায়িকার আনুষ্ঠানিক সম্পর্ক নিয়ে প্রায় দ্বিধাবিক বিভক্ত হয়ে পড়েন ভক্ত অনুরাগীরা দুজনের মধ্যে কাদা ছোড়াছড়ির এক মৃত্যুদিনের ঘটনায় রূপ নিয়েছে এবারের ঘটনার সূত্রপাত চিত্রনায়িকা বুবলির বেশ কয়েকটি সাক্ষাৎকার ঘিরে সম্প্রতি উপলক্ষে টিভি অনুষ্ঠানে বলেছেন তিনি এখনো শাকিব খানের স্ত্রী তাদের মধ্যে বিচ্ছেদ হয়নি তবে আলাদা থাকছেন বীরের কথা ভেবে সময় নিচ্ছেন শাকিব খান ও বুবলি এমনকি সাকিবের বাসায় গেলে অপুজয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের শুধু তাই নয় বীর ও সাকিব খানের সঙ্গে সময় কাটানোর সময় রুমে প্রবেশ করেন অপু ও জয় এমন মন্তব্য প্রকাশের পর থেকে শুরু হয়েছে বিরক্ত শাকিব ও অপু এবার বুবলির মন্তব্য নিয়ে ক্ষুব্ধ হলেন অপবিশ্বাস পুরো বিষয়টি খোলাসা করেছেন স্থানীয় গণমাধ্যম বাংলাদেশের একটি জাতীয় পত্রিকাকে অপবিশ্বাস দাবি তার সঙ্গে দেখা হওয়ার দিন ছিল প্রথম রমজান আর সেদিন আগে থেকেই জয়কে নিয়ে ওই বাসায় ছিলাম আমি সেদিন সাকিবের বাসায় না অফিসে গিয়েছিলেন হুগলি পুরো ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে অপু বলেন আসলে এসবের ব্যাখ্যা দেওয়ার মতো রুচি আমার নেই সব মানুষেরই একটা ব্যক্তিত্ব থাকে সেদিন আমার শ্বশুর শাশুড়ি ননদ ও সাকিবের সঙ্গে আমাদের ইফতার করার কথা ছিল যতদূর মনে পড়ে সন্ধ্যা সাতটার দিকে খাবার খাবে বলে সাকিব তার অফিসে থেকে ফোন কলে আমাকে জানায় আমি এর তিন তিরিশ থেকে চল্লিশ মিনিট পর যখন দরজা খুলতেই দেখি বুবলির মেকআপ ম্যান কেয়ারটেকারকে যেসব সময় শেয়াদ দেখাশোনা করে তো সাকিবের অফিসে গিয়ে দেখি সে সঙ্গে আছেন এ সময় আমার ও জয়ের সঙ্গে আমার অন্যদের মেয়েও ছিল কিন্তু এটাকেই ভিন্নভাবে গণমাধ্যমে উপস্থান করেছেন হুগলি অপু আরও বলেন ভিতরে গিয়ে দেখি টিভিতে কার্টুন দেখছে সেহার আর একটি চেয়ারে বসে আছেন তিনি সাকিব ঘুমিয়ে বলেছেন ঘুমিয়ে আছেন তাদের সঙ্গে ওই অফিসে তখন সাকিবের নতুন দুজন ব্যক্তিগত সহকারী হচ্ছিলেন এরপর এটাকে কেন তিনি কোয়ালিটি টাইম বলেছেন জানি না বিষয়টি হচ্ছে উনি এসব বলে নিজে ছোট হচ্ছেন না অন্যকে ছোট করার চেষ্টা করছে সেটাও আমি জানি না সে উপস্থিতিতে তার এই বারবার কোয়ালিটি টাইমের কথা সামনে আমার কোনো যুক্তিকতা দেখি না তিনি কিভাবে বলতে পারেন সে দাদ তাদের স্পেস দেয় কি অদ্ভুত সেই ছোট্ট বাচ্চা কীভাবে বুঝে নেয় বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে আমি শুধু একটুকুই বলবো আল্লাহ যেন ওনাকে হেদায়ত দান করেন আমি খুবই লজ্জিত এবং দুঃখিত এই সময় এসেও এসব নিয়ে কথা বলতে হচ্ছে এখন দেখা যাক বিশ্বাস এই মন্তব্যগুলি হতে গিয়া দেখান দেয়ালের দেশের নায়িকা সব মুখলি